জায়গা, সেই জায়গাতে যাতে রাস্তাটা হয়, এটা আমরা উপকৃত হব।
চুয়াডাঙ্গার জীবননগরে সরকারি জায়গা বাদ দিয়ে জোরপূর্বক অবৈধভাবে মালিকানা জমির উপর দিয়ে রাস্তা নির্মাণের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
প্রত্যেকটা পরিবারই হয়তো একটু চলাফেরা করার মতো সুযোগ সুবিধা থাকবে। আর এই রাস্তাটা যেহেতু আমাদের এতদিন বাধা আসে নাই বলতে এতদিন রাস্তা খনন করে নাই, আমাদের কোনো আপত্তি ছিল না।
জানা যায়, চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার বাঁকা ইউনিয়নের মিনাজপুর গ্রামে
মালিকানা জমিতে রাস্তা নির্মাণের
আমাদের এই রাস্তাটা বর্তমান
দীর্ঘদিন ধরে
জন্য।
আছে দশ ফিট, আবার হয়তো বাড়তি হবে দশ ফিট।
বসবাসরত গ্রামবাসীকে চাপ প্রয়োগ করে আসছে কতিপয় কয়েকজন রাজনৈতিক ব্যক্তি।
এই বিশ ফিট জায়গা, বিশ ফিট জায়গায় আমাদের মধ্যে নিতে চাচ্ছে গভর্নমেন্ট, কিন্তু এটা দিলে আমাদের আর কিছু থাকে না, তাহলে আমাদের আবার রাস্তায় যেতে হবে।
আজ বিকাল তিনটায় মিনাজপুরে আয়োজিত মানববন্ধনে বক্তারা রাস্তা নির্মাণের জন্য সরকারি পর্যাপ্ত জায়গা থাকার সত্ত্বেও আমাদের মালিকানা জমির ওপর দিয়ে এর রাস্তা নির্মাণের পায়তারা করে যাচ্ছে ঠিকাদারি প্রতিষ্ঠান সহ কিছু রাজনৈতিক ব্যক্তিবর্গ, যার প্রতিবাদে আজকে আমাদের এই মানববন্ধন।
তাই সেটা যদি জনস্বার্থে সরকার বা প্রশাসন মহলের লোকজন যদি চায় যে না আমাদের বাঁচার অধিকার আছে, আমরা এই দেশের নাগরিক, আমরা গরিব মানুষ, আমরা কোথায় যাব? সেই হিসাবে আমার দাবি একটাই সকলের কাছে, যাতে রাস্তাটা রাস্তার জায়গায় যায়।
এলাকার চিহ্নিত কয়েকজন ভূমিদস্যু সরকারি জায়গা দীর্ঘদিন ধরে দখল করে আছে, তাদেরকে যদি উচ্ছেদ করে সরকারি জায়গাতে যদি রাস্তা নির্মাণ করা হয় তাহলে আমাদের এলাকাবাসীর আর কোনো ভোগান্তির সৃষ্টি হবে না।
ওই সরকারি জায়গা থাকা সত্ত্বে তা মালিকানা জমি করে নিতে পারে না। আর কোনো সরকারি রাস্তার আমার জানা মতে, আমি যত শিক্ষিত না, সরকারি রাস্তায় কোনো বসবাস উপযোগ্য না, এটা আমার জানা নাই।
যদি আমাদেরকে এই রাস্তার জমিটা দিয়ে দিতে হয় তাহলে আমরা এই জায়গা সংকটে ভুগব।
তারা কেন ঘর বাড়ি করে বসে আছে এটাও একটা জানার বিষয়, সেটা হয়তো সচেতন মহল যারা আছে তারা জানবে।
মানববন্ধনের মাধ্যমে এলাকাবাসী দাবি করেছেন তাদের যাতে সরকারি জমি দিয়ে রাস্তা নির্মাণ হয়, তাদের নিজস্ব জায়গাতে যাতে রাস্তাটি নির্মাণ না হয়।
জি জি জি,
প্রসঙ্গত, বিগত এক বছর আগে এই রাস্তাটি নির্মাণ
এটাই আর কি।
এই জমিটা আমাদের রাস্তাটা আগে মেলা আগে হয়েছে, প্রায় বিশ বাইশ বছর আগে।
নিয়ে এলাকাবাসীর সাথে রাস্তা নির্মাণাধীন কোম্পানি ডেলকো লিমিটেড এবং ভূমিদস্যু কয়েকজনের নামে তোফাজ্জল হোসেন বাদী হয়ে কোর্টে মামলা চলমান রয়েছে।
তখন আমরা ছোট ছিলাম, বাবা ছিল গরিব, অর্থনৈতিক ঘাটতি, এবং কিন্তু কিছু প্রভাবশালীর কারণে ওরা ওদিকে বাড়ি ছিল, অনেকদিন ঠেলতে ঠেলতে যে এখানে ওরা বাধা দেয়, বাধা দেওয়ার পর আর পারে না পারার কারণে এই রাস্তাটা এনতে হয়ে গেল।
তো মামলা চলমান থাকা অবস্থায় তো একটি জমিতে কিভাবে রাস্তা নির্মাণ করতে পায়তারা করছেন, এটাই এখন জনসম্মুখে প্রকাশ্য আসার দাবি জানিয়েছেন এলাকাবাসী।
হয়ে যাওয়ার পরে এখন আমরা শেয়ান আছি, এখন আমাদের তো বাল বাচ্চা মেলা। এখন ওইখানে গভর্নমেন্টের রাস্তা ওখান থেকে বাদিয়ে সোজা গভর্নমেন্টের রাস্তা হয়েছে, কোনো জায়গায় পঁয়ত্রিশ ফুট, কোনো তেত্রিশ ফুট, কোনো চল্লিশ ফুট, কোনো পঞ্চাশ ফুট এরমভাবে। সেই গভর্নমেন্টের রাস্তায় অবৈধ দখল করে বিভিন্ন লোক দখল করে বাড়ি, কেউ দোকানপাট করে ব্যবসা বাণিজ্য করতে। আবার ফিরে এখন ডিস্ট্রিবিউটের রাস্তা হবে বড়, আঠারো ফুট চওড়া। এখন আমাদের এই রাস্তা পার হয়েও দশ ফিট বারো ফিট জমি রয়েছে। এখন আমরা বলছি যে ওইখান থেকে রাস্তাটা যদি গভর্নমেন্টের রাস্তা যায় তাহলে আমাদের জমিটা আমরা ফেরত চাচ্ছি, যে আমাদের জমিটা আমাদের ফেরত দেন আর আপনার গভর্নমেন্টের রাস্তা আপনারা রাস্তা করেন। এইটি আমাদের এখন।
আপনাদের যখন রাস্তা করে রাস্তা যখন করেছিল তখন কি আপনাদের সরকার আপনাদের কাছ থেকে অ্যাকোয়ার করছে জায়গা?
হুম জি, না না না, কোনো এখন নেই, জোরপূর্বক করে নিচ্ছে।
জোরপূর্বক কারা কারা নিয়েছিল জোর করে?
স্থানীয় স্থানীয় এটা স্থানীয় লোকজন ছিল তখন প্রভাবশালী, তখন মা বাপ বাধা দিয়েছিল, বাপরা তখন তো গরিব মানুষ, তাদের তো সেরকম জোর বাবার নাই।
না, আপনারা তখন বাধা দেননি?
তার
এটা কত সালে হয়েছে রাস্তাটা?
রাস্তাটা হচ্ছে মানে আমাদের তো সেরকম মনে নাই, ছোট ছিলাম, বিশ বাইশ বাইশ বছর কি পঁচিশ বছর এরকম একটা আনুমানিক এরকম একটা হতে পারে, পঁচিশ বছর কি আর দু এক বছর এদিক সেদিক হতে পারে আনুমানিক।
পঁচিশ বছর আগে রাস্তাটা হয়েছে।
তো।